এইখান থেকে আমরা শিক্ষা নেব, আমরা যেন কোনো অন্যায়ের শিকার না হই, আমাদের দ্বারা যেন কেউ অন্যায়ের শিকার না হয়। আমরা আইল ঠেললে কি অন্যায় করব? আমরা মানুষের জমি দখল করলে কি আইন করব? আমরা কি অপরাধ করব? আমরা মানুষের হক মেরে খেলে কি শাস্তির সম্মুখীন হব? আমরা মানুষের পাওনা টাকা পরিশোধ না করলে কাল কিয়ামতের মাঠে কি পরিস্থিতির সম্মুখীন হব? এই বিষয়গুলো যদি আমরা মনে রাখি, আমরা এই তাফসিরুল কোরআন মাহফিলগুলো থেকে শিখে সেই অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করি, তাহলে এই যে তারা মুগ্ধ, এই যে সাইদ এবং অসংখ্য প্রায় 1500 ছাত্র জনতা তাদের রক্ত এবং জীবনের বিনিময়ে আমাদেরকে যে নতুন স্বাধীনতা এনে দিল, এই স্বাধীনতায় আমরা আমাদের দায়িত্বটা যদি সঠিকভাবে পালন করে আমরা ন্যায়ের পক্ষে থেকে, অন্যায়ের বিপক্ষে থেকে, সত্যের পক্ষে, মিথ্যার বিপক্ষে দাঁড়িয়ে আমরা আমাদের এই দেশটাকে সকলে মিলে সুন্দরভাবে গড়ার জন্য আগামী দিনে একসাথে কাজ করব। এবং এই তাফসিরুল মাহফিল থেকে আমাদের প্রধান আলোচক যে আলোচনা করবেন, সেই আলোচনা আমরা হৃদয়ে ধারণ করে আমরা আগামী দিন থেকে যে নতুন সূর্য উঠবে, সেই নতুন সূর্যের আগেই যে ফজরের আজান হবে, সেই ফজরের জামাত আমরা জামাতের সঙ্গে আদায় করে আমরা আমাদের জীবনটাকে নতুনভাবে পরিচালনা করার শপথ এখান থেকেই গ্রহণ করে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আপনাদের এই তাফসিরুল কোরআন মাহফিলে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমাদের প্রিয় মানুষ ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। তিনি তার স্ত্রীর অসুস্থতার কারণে আজকে এখানে ইচ্ছে থাকা সত্ত্বেও আপনাদের মধ্যে উপস্থিত হতে পারেননি। এজন্য তিনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন, আপনাদের কাছে ক্ষমা চেয়েছেন। আমি আজকের এই তাফসিরুল মাহফিল থেকে আজকের প্রধান বক্তা সহ আপনাদের সকলের কাছে তার জন্য দোয়া চাই, তিনি যেন শারীরিকভাবে সুস্থ থাকেন। এবং ব্যারিস্টার হাসান রাজীব প্রধান গত 15 বছর আমাদের সাথে থেকে আমাদের বিপদে আপদে যেভাবে তিনি পাশে দাঁড়িয়েছিলেন, আগামীতেও মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় যেন তিনি আপনাদের সুখ দুঃখ এবং তিনি আপনার বিপদে প্রকৃত বন্ধু হয়ে আপনাদের পাশে দাঁড়াতে পারেন, সেই দোয়া আপনাদের সকলের কাছে কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।